হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করেছি। তো আজকে তোমাদের সকলকে আমার এই blog চ্যানেলে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগতম, আর রমজান মাসের অনেক অনেক শুভেচ্ছা। তো চলো আজকে তোমাদের দেখাই আমি chana ponir কিভাবে রান্না করেছি সেটাই দেখাবো। আর এভাবে রান্না করে তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে, মানে অনেক সুন্দর হয় রান্না, খেতে অনেক সুস্বাদু টেস্টি হয়। যারা খেতে চায় না পনির তারাও কিন্তু মজা করে খাবে। তো চলো, বাড়িতে তো অনেকটাই পনির নিয়ে এসেছে, তো সেই জন্য আমি পনির মানে এক এক দিন মানে এক এক রকমের করে রান্না করছি। তো আজকে chana ponir বানাবো, সেই জন্য কিন্তু আমি চানাটা ভিজিয়ে রেখেছিলাম সকাল থেকে। তারপরে কিন্তু প্রেশারে আমি 3-4টে মতো সিটি দিয়ে নিয়েছি। তো একটু ভালোভাবে একটু নরম নরম হবে, তখন তোমরা নিজেরাই বুঝতে পারবে। আর এখন হলো বিকেলবেলা, তো বিকেলবেলাতেই আমি রান্নাটা কমপ্লিট করব, কারণ এখন তো আমাদের রমজান মাস চলছে। তো রমজান মাসে বিকেলে মানে ইফতারের আগে আমি রান্নাটা করে নিই। তো এখন বিকেলবেলাতেই রান্নাটা আমি করছি। তো দেখো পনির যেটুকু আমি রান্না করব সেইটুকু ছোট ছোট করে কেটে নিয়েছি। তো এটা আমি হালকা মতো একটু ভেজে নেব, খুব বেশি ভাজবো না, কারণ পনির আবার খুব বেশি ভাজা হয়ে গেলে তখন আবার শক্ত শক্ত হয়ে যায়, নরম ভাবটা আর থাকে না, তখন খেতে অত বেশি ভালো লাগে না। তো জাস্ট একটু আমি ভেজে নেব। তো ওটা ভাজা হয়ে গেলেই আমি তখন আবার মশলা দেব। আর চানাটা তো বললাম সিটি দেওয়া হয়ে গিয়েছে আমার। আর এর মধ্যে যে মশলাগুলো দেব সেগুলোও আমি সব কিছু ঠিকঠাক করেই রেখেছি। তো এখানে আমি দেখো কি কি মশলা অ্যাড করব সেটা সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর পাশে গ্যাসে আমি দিয়ে দিয়েছি পায়েস রান্না করব আজকে, সেই জন্য কিন্তু পায়েসটা ওই সাইডে দিয়ে দিয়েছি। আর এদিকে পনিরটা ভেজে নিচ্ছি। তো দেখো আমি একদম হালকা মতোই পনিরটা ভেজে নিয়েছি। আর কড়াইয়ে যদিও একটু একটু লেগে গিয়েছে তো কোনো ব্যাপার নেই। আর মানে কড়াইটা একটু ভালোভাবে গরম করে দিলে লাগে না। তো যাই হোক, আমার একটু কম গরম করা হয়েছিল সেই জন্য একটু লেগে যাচ্ছিল। তো দেখো এবার আমি দিয়ে দেবো এলাচ, দারচিনি আর তেজপাতা, এগুলোই দিয়ে দেবো। মানে ফ্লেভারটা একটু খুব মানে ভালো আসবে সেই জন্যই দিয়ে দিচ্ছি। আর যে তেলে আমরা ভাজলাম পনিরটা সেই তেলের সঙ্গে আর একটু সামান্য সর্ষের তেল অ্যাড করব। আর এই পনিরগুলো ভেজেছি আমি, সর্ষের তেলও দিতে পারো।
সাদা তেল দিয়ে তোমরা চাইলে কিন্তু
এবার এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো তেজপাতা।
তো দেখো আমি এর মধ্যে কিন্তু পেঁয়াজ দিয়ে দিয়েছি, আর পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হলেই কিন্তু তারপর আমি সমস্ত ধরনের মশলা টশলা সবগুলোই কিন্তু দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট, টমেটো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো, সবগুলো কিন্তু আমি একসঙ্গে দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে ভালোভাবে মশলাটাকে আমি আগে কষিয়ে নেব। আর পরিমাণ মতো তোমরা অবশ্যই লবণটা দেবে। আর টমেটো, পেঁয়াজ এগুলো কিন্তু তোমরা পেস্ট করেও দিতে পারো। আমি কিন্তু পেস্ট করিনি, কারণ মানে টমেটো তো একটু লবণ দিয়ে একটু ভালোভাবে কষিয়ে কষিয়ে নিতে নিতেই কিন্তু গলে যায়, একদম পেস্টের মতোই হয়ে যায় টমেটো। সেই জন্য কিন্তু আমি টমেটোটা পেস্ট করিনি। তো দেখো রান্নাটা করতে করতে কিন্তু টমেটো একদম গলে যাবে আর গ্রেভির মতো হয়ে যাবে। তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, এইভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক সুস্বাদু হয়। আর আমি দেখো এখন দিয়ে দিলাম ক্যাপসিকাম, মানে একটা ছোট ক্যাপসিকামের অর্ধেকটা আমি কুচি করে দিয়ে দিয়েছি। আর ক্যাপসিকামের কিন্তু একটা আলাদা একটা ফ্লেভার আছে, যেটা কিন্তু খাবারকে মানে আলাদা একটা টেস্ট এনে দেয়। তো তোমরা ক্যাপসিকাম দেবে, মানে যদি হাতের কাছে না থাকে তো সেটা আলাদা ব্যাপার, কিন্তু ক্যাপসিকাম দিলে একটু ভালো টেস্টটা আসে। দেখো টমেটোটা কিন্তু গলতে শুরু করেছে। আর এইদিকে দেখো ছোলাটা আমি রেখেছি, তো এটা এবার আমি দিয়ে দেব।
তারপর দেখো ছোলাটা কিন্তু কষানো হয়ে গেলে আমি পনিরটাও একটু হালকা হাতে কষিয়ে নিয়েছি, কারণ খুব বেশি নাড়াচাড়া করলে আবার পনিরটা ভেঙেও যেতে পারে, সেই জন্য হালকা মতো একটু কষিয়ে নিয়ে তারপরেই তো জল দিয়ে দিলাম। আর জলের পরিমাণটা খুব বেশি দেব না, অল্প একটু দেব। তো দেখো কত সুন্দর আমার রান্না হয়ে গিয়েছে। আর এটা ভাত কিংবা রুটি বলো, খুব সুন্দর হবে খেতে। এটা মানে রুটির সঙ্গে বেশি স্পেশাল মানে মনে হয়, রুটির সঙ্গে বেশি ভালো লাগে, তো ভাতের সঙ্গেও ভালো লাগবে। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। আর আগেই তো বললাম আমি সাইডে গ্যাসে তো পায়েস রান্না করতে দিয়ে দিয়েছি, তো সেটাও হয়ে গিয়েছে।